আমরা কি এখন আকাবের না আকামের? আকামের কেন? কোনটা নাই? সিফাতে ইহসান নাই, বলেন কি নাই? জাহিরও নাই, বাতিনও নাই। কোন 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 কি নাই? জাহিরও নাই, বাতিনও নাই। জাহির গেছে গান ফেসবুকে, বাস্তব না বাস্তব? মোবাইল তোমার কি কি দেয়? আমি বলি বন্ধু, মোবাইল তোমার জীবনের সব নেয়। আমার মোবাইল তো নাই, যা শুধু একটা আছে এটাও নাই। মোবাইল তোমার শুধু নেয়, তসবিহ তোমারে শুধু দেয়। বলেন তসবিহ কি? এটা শুধু নেয় আর এটা শুধু দেয়। বলেন এটা কি করে? এটা শুধু কি করে? এটা নীতি নীতি কি কি নেয়? কত হাজারো মানুষের বউ শুদ্ধ নিয়ে গেছে গা, নিচে না নিচে না? এটা শুধু নেয় আর এটা শুধু কি করে? যেটা দেয় এটা নিলাম না হাতে, যেটা নেয় এটা নিলাম কেন? হ্যাঁ, এটা নেওয়া জরুরত, তাতাকাদ্দারু বিকদরি জরুরা, এটা নাও জরুরত মতো, জরুরত জরুরতের মধ্যে সীমাবদ্ধ রাখো। আচ্ছা, বাথরুম জরুরত না জরুরত না? বাথরুম প্রয়োজন না প্রয়োজন না? এবার বাথরুমে বেশিক্ষণ থাকবে না, প্রয়োজন মতো। এবার বলেন বাথরুম প্রয়োজন, বাথরুম কি? তাহলে প্রয়োজনটা প্রয়োজন কতক্ষণ থাকবে বাথরুমে? কতক্ষণ প্রয়োজন? যতক্ষণ। প্রয়োজনের বাইরে যে বাথরুমে থাকে সুস্থ না অসুস্থ? ভালো না পাগল? এবার মোবাইল কি বলেন? জরুরত, প্রয়োজন। তাহলে মোবাইলে যে সারাক্ষণ থাকে, জোরে বলেন, সবাই বলেন, অসুস্থ না সুস্থ? আজীব না? কি? এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই কালেমাটা 10 বার পড়ে, আল্লাহর নবী বলেন ফালাহু আদলু আরবাআতি রিকাব, আল্লাহ তাআলা তাকে চারটা গোলাম আজাদের নেকি দান করবে। মূলত চারটা গোলাম আজাদের নেকি এটা দামি না এই কালেমাগুলো দামি? কালেমাটা দামি না চারটা গোলাম আজাদের নেকি দামি? এবার চারটা গোলাম আজাদের নেকির দাম কত?
এবার যদি আমি জিজ্ঞেস করি, জিবরিল আপনি তো বলে দেন চারটা গোলাম আজাদের নেকি কত? ইয়া রাসূলুল্লাহ আপনি তো বলেন চারটা গোলাম আজাদের নেকি কত? রাসূল যেন বলেন, জিবরিল তুমি তো বলো চারটা গোলাম আজাদের নেকি কত? এবার জিবরিল বলেন, চারটা গোলাম আজাদের নেকি এই শব্দটাই আমি জানি, আমাকে আপনাকে বলতে বলেছে, আমি আপনাকে বলে দিয়েছি, আপনিও আপনার উম্মতকে বলে দিয়েছেন চারটা গোলাম আজাদের নেকি দান করবে। চারটা গোলাম আজাদের নেকির দাম কত? রব ছাড়া কেউ জানে না। আমাদের কাছে তো লাগছে চারটা গোলাম আজাদের নেকি, আমাদের কাছে চারটে টাকাও লাগে না, আমাদের কাছে চারটা টাকাও কি লাগে নাই। লেকিন জিবরিল বলে এটা আমি জানি না। সুবহানাল্লাহ বলেন। কেমনি বললে আর একটা পড়তাম, আচ্ছা কিভাবে বললে আর আমরা পড়তাম? আচ্ছা বুখারী মুসলিমের হাদিস আর কোন কিতাবে বললে পড়তাম? তাও প্রতিটা শব্দ মুক্তাবাস মিনাল কোরআন, কোরআন থেকে নেওয়া। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, আল্লাহ তিনি ছাড়া কোনো মাবুদ নাই, তিনি একা, তার কোনো শরীক নাই। লাহুল মুলকু, বাদশাহী শুধুই তার, ওয়া লাহুল হামদু, প্রশংসা শুধুই তার, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, ক্ষমতা শুধুই তার। ক্ষমতা কার? এখন তো ক্ষমতা ঢুকছে শুধু পোস্টারের ভিতরে। সর্বময় ক্ষমতা একমাত্র এখন পোস্টারের ভিতরে। আপনারা ঠিক না করলেও ঠিক। কিসের ভিতরে পোস্টার? আরে আরে ক্ষমতা কিসের ভিতরে এখন? শুধু পোস্টার টাঙ্গাইয়া দাও, একটা বৃষ্টি এসে তার ক্ষমতা শেষ। লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ, রব তো আমাকে বাদশাহীর জন্য বানিয়েছে, বাদশাহীর জন্য। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, পড়েন পড়েন, লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি, আমি তোমাদেরকে জমিনের খলিফা বানাবো। সুবহানাল্লাহ। হ্যাঁ, আশ্চর্য কথা, আশ্চর্য কথা। আমাকে বলল তুমি এটা করলে আমি এটা করব, তুমি এটা করলে আমি এটা করব, তুমি যদি এটা করো, তুমি যদি আমার গরুটাকে পেট ভরাও আমি তোমারে 100 টাকা দিব, তুমি যদি আমার গাড়িটা ধুয়ে দাও আমি তোমারে 500 টাকা দিব। এখন রব বলেন তুমি যদি ঈমান আমলের হক আদায় করো আমি তোমারে খলিফা বানাবো। বলেন না কি বলছি বলেন? হ্যাঁ, এখন আল্লাহ বানা না বান্দা চায়?
এখন আল্লাহ বানাইতেছে না বান্দা চাইতেছে? চাইতে থাকো। আচ্ছা, দোয়েল বাংলাদেশে পাখির রাজা কোনটা? পাখির রাজা কি? আচ্ছা, ছোট্ট একটা ফড়িং এর পিছনে পাখির রাজাটা কি পরিমাণ দৌড়ে? ছোট্ট একটা ফড়িং এর পিছনে পাখির রাজাটা দৌড়ে না দৌড়ে না? তো পাখির রাজাটা ফড়িং এর পিছনে দৌড়ে কেন? সে বুঝে না সে যে পাখির রাজা, সে বুঝে না সে যে কি রাজা, পাখির রাজা এটা সে। এই জন্য কি করে, ফড়িং এর পিছনে দৌড়াইতেছে কি লিগা? কি বুঝে না সে যে পাখির রাজা এটা? আচ্ছা, বুঝে না যে এটা বুঝে নি সে। হ্যাঁ, কি যে বুঝে না তাও তো বেচারা বুঝে না। এখন তার যদি কোন মিস্টার দোয়েল, ইউ আর পাখির রাজা, তুমি পাখির রাজা, তুমি বাদশার মতো থাকবা, তুমি পাখির রাজা, বুঝে নি সে। উমা ক্যাঁচো একটা দেখছে দৌড় দিছে, একটা ক্যাঁচো দেখছে দৌড় দিছে, কেন? কেন? যে না বুঝে মনে মনে তারে বুঝাবে কোনজনে? তুমি তো মালিকুল আমলাকের সাথে তোমার সম্পর্ক, তুমি কতবার তাকে বলেছ মালিক ইয়াউমিদ্দিন, কতবার তাকে বলেছ মালিকিন নাস, কতবার তাকে বলেছ লাহু মুলকুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, কতবার বলেছ লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি। তুমি এগুলো ছাইড়া ওদিকে দৌড়ো কেন? তোমার কাম কি ছিল? বাচ্চার মতো বসে থাকবা, তুমি ইমান বানাবা, আমল বানাবা। ইমান বলতে যা বুঝায়, আমল বলতে যা বুঝায়, ইহসান বলতে যা বুঝায়, দাওয়াত তোমার কাজ, তাবলীগ তোমার কাজ, জিহাদ তোমার কাজ, তাজকিয়া তোমার কাজ, সব তোমার কাজ। তুমি তোমারটা ঠিক করো। তুমি তোমারটা ঠিক করতে করতে একজন বানাইবা, দুইজন বানাইবা, তিনজন বানাইবা, 313 জন বানাও, এবার 3013 জন বানাও, এবার 12,000 বানাও, এবার 20,000 বানাও, এবার 20 লাখ বানাও। আমি তোমার গমু ধরো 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 লো। তুমি একজনও বানাইলা না, একজনও বানাইলা, তুমি শুধু পোস্টার বানাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমার মাঝে মাঝে এই প্রত্যেক দিন এক ওয়াজ, প্রত্যেক দিন এক ওয়াজ, প্রত্যেক দিন এক ওয়াজ। আমার ব্যাপারে অভিযোগ কি বলেন না? প্রত্যেক দিন। এছাড়া সে আর কিছু। আমি কই আমার আব্বা ওই ওয়াজ করছে, শুধু আমি করি না, আমার আব্বাও করছে, আমার নানাও করছে, আমার দাদাও করছে। কারণ বাজারে গেলে দেখবেন ধনিয়া পাতার গোডাউনের মালিক, ধনিয়া পাতা ট্রাকে ট্রাকে ধনিয়া তার পাশে যায়, সে ধনিয়া পাতা বেচছে, 6তলা বাড়ি করছে, 10তলা বাড়ি করছে। এই বেচারা ধনিয়া ছাড়া আর কিছু বেচে না। ভাই আপনি শুধু ধনিয়া বেচেন, আর কিছু বেচেন না। আমার আব্বাও বেচছে ধনিয়া। কি বলছি বলেন না? তো সে তো এটা বলে না, ভাই পৃথিবীতে আর কিছু আপনি কিনবেন না, আপনি শুধু ধন্য কিনবেন, শুধু ধন্য কিনবেন, শুধু ধন্য কিনবেন, এটা বলে। সে কি বলে? ভাই যার কাছ থেকে যা মনে চায় সব নেন, যাওয়ার সময় ধনিয়াটা আমার কাছ থেকে নিয়ে যায়। তো আমি একটা ছোট মোটো বক্তা বাংলাদেশে, আমি একটা ছোট মোটো কি, আমি ছোট বক্তা, আমি একটা ছোট মোটো বক্তা। তো আমিও বলি ভাই যার যা লাগে সব অন্য বক্তাদের কাছ থেকে নিবেন, শুধু ইমান, ইলম, ইমান, আমল, তাকওয়া, আর ইমান, ইসলাম আর ইহসান আর জিকিরটা আমার দোকান থেকে নিয়ে। কি বলছি? আমি অন্য কাউকে বাধা দিছি? আপনারটা আপনি বেচেন, আমার অসুবিধা নেই। ধনিয়াওয়ালাকে কাঁচামরিচওয়ালাকে যুদ্ধ করে, আচ্ছা ডিমওয়ালা লেবুওয়ালার লগে যুদ্ধ করে, তুই আজকে থেকে লেবু বেচতে পারবি না, কয়নি কয় না? লেবুওয়ালা কি কয়? ভাই তুইও বল আমিও বল, তুই তোরটা বেচ আমি আমারটা বেচি, ধনিয়া পাতা ধনিয়াওয়ালা তুমি তোমারটা বেচ। তা আমিও বলি ভাই আমি এক ফেরিওয়ালা, আমি এক কিওয়ালা, আমি আমার এই ফেরি চলছে আলহামদুলিল্লাহ। কি আমার এই ফেরি আলহামদুলিল্লাহ আল্লাহর 12 মাস চলে, আল্লাহ যেন কবুল করে।